হেই হোয়াটসঅ্যাপ, আইসা পড়ছে বংশীয় ছেলে ভাইসাব। ভাইসাব তো বিশাল সেলিব্রিটি মানুষ। ভাইসাবরে বাংলাদেশ গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের উপদেষ্টা হওয়ার জন্য জোর একটা লবিং চলতেছে, এমন জোর তৎপর জানাইতেছে। আজকে রাত বারোটার সময় ভাইসাবের মোবাইলে ফোন আইলো, আই কইলো, ভাইসাব আপনি তো এলাকার স্বঘোষিত সম্মানিত জ্ঞানী মানুষ, আপনার গ্রামের ভাইসাব, আপনারে আমরা বাংলাদেশ সরকার উপদেষ্টা হিসাবে নিয়োগ দিতাম চাই, আপনি দেরি না করে আজকে আইসা পড়েন, আজকে শুক্রবার ছুটির দিন আপনারা শপথ ফরাইলাম। কইলাম যে ভাই এত তাড়াহুড়া করলে ভাই শপথ ফরানি হইতো না, কিন্তু হঠাৎ করে আপনারা আমারে বাচ্চা নিলেন কেন? ভাই দেখেন, আপনারা প্রস্তাব দেওয়ার আগে আমরা হিরো আলমরে প্রস্তাব দিছিলাম, কিন্তু হিরো আলম তে সে তার ফাতলামির কারণে সে তার ওজন রক্ষার্থ করতে পারছে না, সে এটা পাবলিশ করে আছে। তাই হিরো আলমরে বাদ দিয়া আপনারা আমরা নিয়ত করছি আপনারা আমরা বাংলাদেশ সরকার উপদেষ্টা হিসাবে নিয়োগ দিতাম। তো ভাই আমি তো উপদেষ্টা হইতে ইচ্ছুক না, ঠিক আছে, এত দৈরাজন আপনারা আমার আতফাও ধরতাছেন, আমি উপদেষ্টা হইমু, কিন্তু ভাই আগে আমার মন্ত্রণালয় কি তাই মন্ত্রণালয় জানাইতে হইব, কারণ মন্ত্রণালয় সহজ না হইলে আজে বাজে আমি শপথ নিতাম না। কারণ আপনার মন্ত্রণালয় হইলো ফেসবুক বিষয়ক বক বক মন্ত্রণালয়, আপনি ফেসবুক আইয়া হুদুদি বক বক করবেন, অডিয়েন্সরে আপনার দিকে আকর্ষণ করবেন, যেমন বাংলাদেশের সকল আন্দোলন আপনি যেমনি হোক ফেসবুকের মাধ্যমে আপনি এটা থামাইবেন। আচ্ছা ভাই ঠিক আছে বুঝলাম, কিন্তু আপনারা যদি আমার শপথ ফরান কতদিন পরে ফারুকির লাইনে যদি আমার নামে আন্দোলন শুরু হয়ে যায় রাস্তাঘাটে যায় জামাল, কারণ গ্রামের বাইসাবের তো এখন বিশাল ওজন মানুষ, গ্রামের বাইসাবের ওজন এভারেস্টের ওজনের সমান, গ্রামের বাইসাবের সেই প্রকার যদি মূল্যায়ন না হয় তাহলে এটার দায়ভার নিব কেন? প্রিয় গাইস, আপনারা চিন্তা করেন যে গ্রামের বাইসাবকে এই শপথ নিতে পারে কিনা না পারে, বা বাংলাদেশের উপদেষ্টা হইতে পারে কিনা, এটা আপনারা লাইক কমেন্ট শেয়ার করে আপনারা আমাদের জানাইবেন।